হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষা মাজা ছাড়া আপনারা এরকম ধরনের কালো কড়াই কীভাবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের ছোট বড় কড়াই থাকে। তো এগুলো আমাদের বেশ কিছুদিন রান্নার পরে দেখবেন এগুলো এতটাই কালো হয়ে যায় যে কারুর সামনে আমাদের রান্নাবান্না করতে একটু খারাপই লাগে। তাই এগুলো হয়তো আমরা মাজা ঘষা করে মানে পরিষ্কার করার চেষ্টা করি, দেখবেন এগুলো কিন্তু আমরা মানে ঠিক মতো পরিষ্কার করে মানে করতে পারি না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষা মাজা ছাড়া বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এগুলো একদম রূপোর মতো চকচকে ঝকঝকে করতে মানে আপনারা কিভাবে করবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, আমি এখানে এই কড়াটা নিয়ে নিয়েছি, আর এই কড়াটা দেখুন কতটা কালো। তো এই কড়া একেবারে কিন্তু রূপোর মতো কিন্তু চকচকে ঝকঝকে আমি আজকে আপনাদের সামনেই করব। তা প্রথমে কড়াটা ভালোভাবে একটু সাবান জালি দিয়ে কিন্তু মেজে নিতে হবে, কেননা এর যে তেল ছিটে যে ভাবটা এটা একদম তুলে ফেলতে হবে। তা প্রথমে আপনারা কি করবেন, একটু সাবান জলে দিয়ে মেজে এটা আপনারা কি করবেন, নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসে নিয়ে এটা একদম হাই ফ্লেমে দিয়ে গ্যাসটা এটা একদম মানে ভালোভাবে একটু গরম করে নিতে হবে, মানে কড়া দিয়ে ধোঁয়া উঠবে সেরকম কিন্তু একটু গরম করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার কড়াটা অলরেডি গরম হয়ে গেছে। এরপর আমি কড়াটা নামিয়ে নেব। তাই এখানে আমি একটা মানে আমার স্ল্যাবের উপর আমি কিন্তু একটা কাপড় বিছিয়ে নিয়েছি, কারণ এখানে নোংরা হবে রান্নাঘরটা, সেই জন্য আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি। তা আপনারা চাইলে কাপড় বা যে কোনো পেপারও বিছিয়ে নিতে পারেন, যাতে রান্নাঘরটা না নোংরা হয়। তা তারপরে দেখুন আমার মানে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছুরি। তা এরকম ধরনের ছুরি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনারা কী করবেন, ছুরি দিয়ে এইভাবে একটু ঘষা মানে কানা দিয়ে এইভাবে একটু ঘষা দেবেন, দেখবেন যে কড়ার মধ্যে বা বাইরের পিঠে যে স্পট কালো যে একটা মোটা লেয়ার থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তা দেখুন, প্রথমে আমি কি করব, যে কড়ার মধ্যে যে কালো স্পটটা আমি ভালোভাবে একটু তুলে নেব। তো এভাবে ছুরি দিয়ে একটু খোঁচা দিলেই দেখবেন খুব সুন্দরভাবে সেগুলো উঠে যাবে। তা দেখুন, আমার এক সাইডে কিন্তু উঠে গেছে। তো এর থেকে কালো বা মোটা স্পট পড়া যেসব কড়াগুলো থাকে আপনারা এই একই পদ্ধতিতে এই পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন, আমি পুরোটা কিন্তু এখানে যে ওপরের লেয়ারটা ভালোভাবে কিন্তু প্রথমে তুলে নেব। তা পুরোটা তোলা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এখানে কিন্তু আমার অনেকটাই কিন্তু তোলা হয়ে গেছে। তাই আমি পুরোটা প্রথমে এভাবে তুলে নিয়েছি। তো এভাবে তুলে নেওয়ার পর এটা আমি কি করব, একটু মেজে নেব। আবারও একটু কিন্তু আমি এটা মেজে নেব। তো মেজে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, আমার কিন্তু কড়াটা মাজা হয়ে গেছে, দেখুন অনেকটাই কিন্তু উঠে গেছে। তো এখানে কোনো রকম ঘষাঘষি কিন্তু আমি এখনও করিনি, সামান্য একটু মানে একটা ছুরি দিয়ে আমি কিন্তু একটু খোঁচা দিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস। এগুলো দিলে দেখবেন একদম জাদুর মতো কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম ঘষাঘষি ও আপনাদের করতে হবে না। তা দেখুন, এখানে আমি কি মানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি 1 থেকে 1.5 চামচের মতো কিন্তু খাওয়ার সোডাটা নিয়ে আমি কিন্তু এক জায়গায় দিইনি, চারিদিকে কিন্তু যেখানে যেখানে একটু কালির ভাব বেশি সেসব জায়গায় কিন্তু এখানে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নেবো একটা পাতিলেবু। তা পাতিলেবু আমাদের অনেকের বাড়িতেই থাকে। তা আপনারা যদি পাতিলেবু না নিতে চান তা আপনারা ভিনিগারও কিন্তু দিতে পারেন। তা এখানে আমি ভিনিগার দিইনি, কিন্তু পাতিলেবু দিয়েছি। তা আমি পাতিলেবুটা একটা পাতিলেবু মানে আস্ত একটা পাতিলেবু কিন্তু আমি এখানে নিয়েছি। নিয়ে আমি পাতিলেবুর রসটা ভালোভাবে কিন্তু এতে এভাবে দিয়ে দেবো। তা আমি যেভাবে যেভাবে করছি আপনারা অবশ্যই এভাবে করবেন, তাহলে দেখবেন 10 মিনিটে আপনারা আপনাদের এর থেকে কালো করাও আপনারা খুব সহজে কিন্তু ক্লিন করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমার মানে পাতিলেবুর রসটা পুরোটাই ভালোভাবে এখানে দেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করছি দেখুন, একটা লেবু মানে খোলা নিয়ে এই যে দুটো মিশ্রণ মানে বেকিং সোডা আর এই লেবুর যে রসটা ভালোভাবে মিশিয়ে কিন্তু আমি কড়ার ভেতরে ভালোভাবে একটু লাগিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু একটু লাগিয়ে দিতে হবে যেন সব জায়গায় ভালোভাবে লাগে। লাগানোর পর এরপর আপনারা নিয়ে নেবেন কলগেট। তা যে কলগেট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, দেখুন এই কলগেট বা বাবুলের যে পেস্ট, এখানে কিন্তু হোয়াইট পেস্টটাই নিতে হবে, অন্য কোনো জেল পেস্ট নিলে কিন্তু হবে না। দেখুন আমি এখানে 1 চামচের মতো কিন্তু এই হোয়াইট পেস্ট কিন্তু কলগেটে দিয়ে দিলাম। তা দেখুন, তো এখানে দেওয়ার পর আপনারা কি করবেন, আবারও এই যে লেবুর খোলা নিয়ে এই যে পেস্টটাও ভালোভাবে একটু কড়ার মধ্যে এভাবে লাগিয়ে দেবেন। এটা লাগানোর পর আপনারা নিজেই মানে কিন্তু যখন পরিষ্কার করবেন অবাক হয়ে যাবেন যে কতটা সুন্দরভাবে এটা কোনো রকম মানে শরীরের কোনো জোর খাটানো ছাড়াই কিন্তু এটা খুব সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যাবে। দেখুন এভাবে আমি পুরোটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে পরিষ্কার করি। দেখুন আমার কিন্তু প্রায় লাগানো হয়ে গেছে। এরপর আমি এটা নিয়ে যাব গ্যাসে। তো এইভাবে গ্যাসে নিয়ে গ্যাসটা আমি প্রথমে জ্বালিয়ে দেবো। তা এখানে আমি কিন্তু এখনও মানে কোনো জল দিইনি। তা পুরোটা ভালোভাবে আমি একটু মানে প্রথমে গরম করে নেব। তো এভাবে কড়াটা গরম হয়ে গেলে আপনারা কি করবেন, এভাবে একটু খুন্তি দিয়ে ভালোভাবে এই মিশ্রণটাই মানে চারিদিকে কিন্তু এভাবে লাগিয়ে দেবেন। এভাবে লাগিয়ে দিলে দেখবেন একটু শুকনো মতো মানে শুকনো মতো কিন্তু একটু হয়ে যাবে। তো এভাবে যখন শুকনো হয়ে যাবে তখন আপনারা কি করবেন, দিয়ে দেবেন 1 মগ জল। তা দেখুন এখানে কিন্তু আমি 1 মগই জল দিয়েছি, আর বেশি জল কিন্তু দিতে হবে না। এভাবে জল দেওয়ার সঙ্গে সঙ্গে এটা এভাবে একটু মানে খুন্তি দিয়ে ভালোভাবে একটু মানে নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে আপনারা কী করবেন, মিশ্রণটি ওপর থেকে নিচে, নিচে থেকে ওপর এভাবে একটু লাগিয়ে দেবেন। লাগিয়ে এটা দেখবেন খুব সুন্দরভাবে একদম ফুটে উঠবে, যেহেতু এতে বেকিং সোডা দেওয়া আছে, আর দেখবেন একদম কিন্তু ফেনা হয়ে ওপরে উঠে যাবে। তো এভাবে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর আপনারা এটা কিন্তু নামিয়ে নেবেন। তা দেখুন আমার কিন্তু এখানে ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। তো এভাবে পুরোটা ফুটে গেলে দেখবেন কড়ার উপরে পর্যন্ত দেখবেন এটা খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর আমি এটা নামিয়ে নেব। তা নামিয়ে নিয়ে এটা মানে ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু আমার এভাবে রেখে দিতে হবে। আর আপনারা যদি পিছন সাইডও পরিষ্কার করতে চান তাহলে এই মিশ্রণটা একটা বড় পাত্রে আপনারা কী করবেন, ঢেলে দেবেন। ঢেলে নিয়ে আপনারা পিছন সাইডেও এটা মানে বসিয়ে রাখবেন, মানে ওটা মানে গামলার ভেতরে এটা কিন্তু বসিয়ে রাখতে হবে। তা যেহেতু আমি এখানে সামনে পজিশনটাই পরিষ্কার করে দেখাচ্ছি আপনাদের, তা দেখুন এরপর আবার দেখুন মানে কিছুক্ষণের মধ্যে আমার কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, আর হালকা কিন্তু একটু গরম রাখতে হবে। তা আমি এখানে কিন্তু এখন হালকা কিন্তু গরম আছে, খুব ঠান্ডা আমি এখানে করিনি। দেখুন একটা পাত্র নিয়েছি, নিয়ে আমি এই মিশ্রণটা কিন্তু ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এটা দেখুন অনেকটা কিন্তু ভেতরে একদম মানে কালি অনেকটাই কিন্তু ঘষা মাজা ছাড়াই কিন্তু অনেকটাই উঠে গেছে। এরপর আমি একটা যে কসবাইট জালি হয় সেটাই নিয়েছি, নিয়ে দেখুন হালকা হাতে কিন্তু আমি এখানে ঘষছি। দেখুন আমি আপনাদের এর সামনে কিন্তু ঘষছি, এটা কিন্তু আমি পিছনে ঘষবো না। তা দেখুন হালকা হাতে ঘষছি, দেখুন আমি মাঝখানে পজিশনটা আগে ঘষছি, দেখুন পরিষ্কার হয় কি না আপনারা নিজেই দেখে নিন। তা দেখুন কোনো রকম ঘষা মাজা কিন্তু মানে কোনো রকম কিন্তু এখানে জোর মানে আমি খাটাইনি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাঝখানে যে পজিশনটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আপনারা যখন ঘষবেন এইভাবে আপনারা কিন্তু একটু রাউন্ড করে করে ঘষবেন। রাউন্ড করে করে ঘষলে দেখবেন এটা তাড়াতাড়ি মানে কালিটা উঠে যাবে। তো দেখুন তা আমি মাঝখানটা ঘষেছি, মাঝখানটা পরিষ্কার হয়েছে কিনা সেটা আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। তা দেখুন আমার শুধু মাঝখানটাই কিন্তু আমি এখানে ঘষেছি। তা দেখুন মাঝখানটা দেখুন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি এই সাইডটা আমি আপনাদের সামনেই দেখাচ্ছি মানে এটা পরিষ্কার হচ্ছে কিনা। তো এটাও কিন্তু আমি এখানে কিন্তু কোনো রকম মানে কিছুই কিন্তু আর নিইনি, আর শুধুমাত্র এখানে একটা জালি নিয়েছি, জালি দিয়ে হালকা হাতে কিন্তু ঘষছি। দেখুন মানে কড়া মাজার সময় আপনারা যেরকম হালকা হাতে ঘষেন সেই হিসেবেই কিন্তু মাজবেন, দেখবেন খুব সুন্দরভাবে একদম কালিটা উঠে যাবে। তো বেকিং সোডা, লেবু আর কলগেটের মিশ্রণে কিন্তু এই কালিগুলো একদম কিন্তু নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে আপনারা এটা মানে কড়া যেরকম মাজেন বাড়িতে সেই হিসেবে আপনারা মাজবেন, দেখবেন কোনো রকম জোর খাটাতে কিন্তু হবে না। এভাবে হালকা হাতে ঘষলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা একদম কালিগুলো উঠে যাবে। তা আমি পুরোটা ভালোভাবে ঘষে নেব, ঘষে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তো দেখুন আমার কিন্তু এখানে পুরোটা ঘষা হয়ে গেছে। এরপর আমি এটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার কিন্তু এখানে কড়াটা ধোয়া হয়ে গেছে। দেখুন কড়াটা, দেখুন কড়াটা আগে কেমন ছিল সেটা আপনারা দেখেছেন। দেখুন একদম কিন্তু চকচকে ঝকঝকে হয়ে গেছে, কোনো রকম কোথাও কিন্তু একটু কালি নেই। তা আপনারাও চাইলে বাড়িতে বসে সামান্য কয়টি জিনিস দিয়ে আপনারাও জাদুর মতো এরকম কড়াই পরিষ্কার করে নিতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও।